ও জগৎবাসী রে, ওই ইউসুফ নবীর মজলিসে যদি আমার নবী যাইতো, ইউসুফ নবীর দেখা মিশরীয় মেয়েরা ফল কাটতে গিয়া আঙ্গুল কাইটা ফালাইছে। আমার নবী কত সুন্দর জাননি, ওই মজলিসে যদি তারা আমার নবীরে দেখত, আঙ্গুল কাটতো দূরের কথা, কলিজাটা কাইটা বাগ বাগ বানায়া ফেলতো, যারা পরিমাণ টের পাইতো না। এবার আদম নবীর বানাইল, এবার আদম নবী হাসি মারলো। হাসি দেওয়ার পরে জবান দিয়া প্রথম ডায়লগটা হলো আলহামদুলিল্লাহ। এ বন্ধুরি, এখনো আমরা যখন হাসি দেই আমরা কি পড়ি? আলহামদুলিল্লাহ বলি, কারণ সকল প্রশংসার মালিক হলো একজন। জবান করে বলুন তিনি কে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসার মালিক পাবে একজন, জবান খুলে বলেন তিনি কে? এই জন্য আমার আল্লাহ যখন আদম নবীরে বানাইলেন, বানানোর পরে এই যে একটা হাদিস বের করলাম, যিনি সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, যার নাম হলো আবু হুরাইরা। আবু হুরাইরা অর্থ হলো বিড়াল ছানার পিতা। আসলে ওনার নাম আবু হুরাইরা ছিল না, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে ওনার নাম ছিল আব্দুল উজ্জা অথবা আব্দুল শামস। এরপরে ওনার নাম হলো ইসলাম গ্রহণ করার পরে হয়েছে, দেখেন উনি একদিন বিড়াল ছানা এই চাদরের ভিতরে কইরা আমার নবীর সামনে গেল। হঠাৎ করে চাদরের ভিতরে থেকে বিড়াল ছানাটা বের হয়ে গেছে। আমার নবী কয়, তুমি কি আবু হুরাইরা নাকি? তুমি কি বিড়াল ছানার পিতা নাকি? আবু হুরাইরা কয়, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আমার নাম ছিল আব্দুল উজ্জা, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমার নাম আব্দুর রহমান। কিন্তু আমার নবী বিড়াল ছানাটা দেখে আমার বলতেছে, আমি কি বিড়াল ছানার পিতা নাকি? নবী যখন কইছে বিড়াল ছানার পিতা, আজকে থেকে আমার নাম আসলে আবু হুরাইরা। আল্লাহু আকবার বলে। এই সাহাবারা আমার নবীর কথা কি, কথা মোবারক কি কিভাবে মূল্যায়ন করতেন। এবার আদম নবীকে যখন আল্লাহ বানাইলেন, বানানোর পরে ওই আবু হুরায়রা একটা হাদিস আমি কোট করে এনেছি, গাড়িতে বসে কোট করছি। ইন the মিন টাইমে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লাম্মা খালাকাল্লাহু আদামা খবরা আদামু বানিহি ফাজআলা ইয়ারা ফাযাইলা বা'দিহিম আলা বা'দিন قال فرأى نورا ساطعا في أسفلهم قال يا رب من هذا؟ قال هذا ابنك أحمد هو الأول والآخر وهو أول الشافعين. হায়রে ওই বোয়ালখালীবাসী, দেখ দেখ আমার নবী। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি বর্ণনা করেন, তিনি বলতেছেন লাম্মা খলাকাল্লাহু আদামা খবরা আদম বানিহে। ও যুবকের দল, ওই কি কয় দেখেন, আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন তখন উনার সন্তানদেরকে খবর আদম বানিহে, তখন উনার সন্তানগুলো কিয়ামত পর্যন্ত কে প্রেসিডেন্ট হবে, কে মেয়র হবে, কে চেয়ারম্যান হবে, কে মেম্বার হবে, যত বান্দা, যত আদম সন্তান হবে রে, কে বক্তা হবে, কে হাফেজ হবে, সব আল্লাহ রাব্বুল আলামিন সব সন্তানগুলাকে দেখাইলেন। শুধুমাত্র সন্তান দেখাই নাই, সন্তানের পজিশনও দেখাইলেন। কিন্তু আদম আলাইহিস সালামকে বানানোর পরে যখন সন্তানের পজিশন ওপেন করা হলো, ফাজআলা ইয়ারা ফাদাইলা বাদিহিম আলা বাদিন আলা বাদিন বাদিন মানে হলো একজন আরেকজনের যে ফজিলত আছে, একজন আরেকজনের যে মর্যাদা আছে, সব মর্যাদা আদম নবীরে দেখাইলেন। কল ফারাআ নূরান সাতিয়ান ফি আসফালিহিম, অবশেষে সকল সন্তানদের মাঝে একটা চমৎকার নূর আমার বাবা আদম দেখতে পেলেন। আরে আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
যুবকের দল, ফারাআ নূরান সাতিআন ফি আসফালিহিম, আমার আদম নবী আদম আলাইহিস সালামকে বানানোর পরে আমার বাবা আদি পিতা তিনি দেখলেন সব সন্তানের মাঝে একটা চমৎকার নূর দেখা যায়। এখন ফাকালা, আদম আলাইহিস সালাম সাথে সাথে আল্লাহরে বললেন, ইয়া রব মান হাযা, এতগুলো সন্তানের মাঝে একটা নূর আমি দেখতে পেলাম, নূরটা কেডা গো, কে সেই নূর? কল, আল্লাহ বললেন, হাযাবনাকা হাযাবনুকা আহমদ, এটা হলো তোমার সন্তান, যার নাম আসমানে হবে আহমদ। হুয়াল আউয়ালু, তিনি হলো প্রথম, হুয়াল আখিরু, তিনি হলো শেষ, হুয়া আউয়ালু শাফিন, হাসরের ময়দানে কেউ যখন সুপারিশ করতে পারবে না গো, তোমার সন্তান হাসরের ময়দানে শাফাআতের ফাইল হাকিমের সামনে তুলে ধরবে।
আর জোরে গনা ইয়া রাসূলুল্লাহ। এ আমার যুবক ভাইরারি, কি বাসাই নবীর রহস্য বলবো। এবার আদম আলাইহিস সালাম বলেন, ও আল্লাহ গো, এই নূর মুবারক তুমি আমারে দেখাইলা। আদম আলাইহিস সালাম খুশি হইয়া গেলেন। শুধুমাত্র তাই নয়, আদম আলাইহিস সালামের পিঠের মধ্যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই নূর মুবারকটা রেখে দিলেন। যখন আদম নবীর পিঠ মুবারকে আমার নবীর নূর মুবারকটা রাখলেন, আদম আলাইহিস সালামের কপালটা একেবারে ফকফকা নূর হয়ে গেছে। এই নূর কিন্তু হয়েছে আমার নবীর নূরের রহস্যের বদৌলতে। কথা বলেন না বাবা, ঠিক কিনা? এ বন্ধুরি, ও যুবকের দল, এবার আদম আলাইহিস সালাম সামনে দাঁড়াইলেন। আল্লাহ ডাক দিয়া কয়, ও ফেরেশতারা, আদম নবীরে সেজদা করো। এবার সবাই আদম নবীরে সেজদা করলো, কিন্তু একজন সেজদা করে নাই, যার নাম হলো ইবলিস। জবান খুলে কোন, তার নামটা কি? সবাই সালাম করলো, সবাই সেজদা করলো, কিন্তু ইবলিসে সেজদা করে নাই। কারণ কেন জানেননি? ইবলিস কয়, আল্লাহ তুমি আমার বানাইছো আগুন দিয়া, আর আদম রে বানাইছো মাটি দিয়া, কারণ আমি কেন উপরেরটা কেন নিচেরটারে সেজদা করব? আসলে তো হাকিকত তালাশ কইরা দেখো, এই সেজদা আসলে মূলত আদম উদ্দেশ্য ছিল না, এই উদ্দেশ্যই ছিল আমার আল্লাহর হাবিবের নূর মুবারককে সম্মান। কথা বলেন ঠিক কিনা?
আর জোরে বলুন, ঠিক কিনা বলুন?
এই জন্য আদম আলাইহিস সালামকে সবাই সেজদা করলো, একজন করে নাই, তার নাম হলো ইবলিস। এবার আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ গো, আমার সামনে এরা কে? কয় তোমার সামনে সব ফেরেশতারা। কয় তারা কি করে? কয় তারা তোমার কপালের ভিতরে নূর মুবারক করে দেখিয়া ওরা নূর মুবারক রে সেলুট জানাইতাছে। এবার আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ গো, এই নূর মুবারক তুমি আমার কপাল মুবারকের মধ্যে দিয়েছো, এই নূর মুবারক সব ফেরেশতারা দেখতেছে, যার জন্য আল্লাহ তুমি এত কিছু বানাইলা, ওই নবীরে তো আমি দেখি নাই। তখন আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আদম রে, তোমার চোখের সামনে দুইটা আঙ্গুল এমন ভাবে ধরো। আদম আলাইহি, আল্লাহু আকবার জোরে হবে, আদম আলাইহিস সালাম যখন দুইটা আঙ্গুল চোখের সামনে ধরছে গো, ওই মুহূর্তে আদম আলাইহিস সালামের এই দুইটা নখের আমার আল্লাহ আয়না বানাইয়া দিছি। যেই মাত্র আয়না বানাইয়া দিল, আদম নবীর কপালের নূর মুবারকটা আদম নবীর দুইটা নখের ভিতরে এমন ভাবে জ্বলজ্বল করতেছে। এবার আদম নবী, এই আদম আলাইহিস সালাম যখন নবীর নূর মুবারক দেখলো গো, এবার দুইটা নখ মুবারক দেখা এমন ভাবে চুমা দিয়া চোখের মধ্যে লাগাইছে আমার নবীর নূর মুবারকটা দেখিয়া। এই বর্ণনা যখন আমার নবী দুনিয়ার ভিতরে আবু বকরের সামনে করলো, হঠাৎ করে ওই মুহূর্তে মসজিদে আজান হচ্ছিল। যেই মাত্র নবীর নামটা মসজিদে উচ্চারণ করলো, এ হযরতে আবু বকর সিদ্দিক এইভাবে চুমা দিয়া চোখের মধ্যে লাগাইলো। এই মুহূর্তে আমার নবী ডাক দিয়ে কি, আবু বকর, তুমি কেন এমন ভাবে চুমা দিয়া চোখে লাগাইলা? কয়, আমার আব্বা আপনার নূর মুবারক দেখে এইভাবে চোখের মধ্যে লাগাইয়াছিল, আর আজানের ভিতরে আপনার নাম মুবারক শুনে এইভাবে চুমা দিয়ে চোখের মধ্যে লাগাইলাম। এই জন্য আমার বাবা আমার নবীর নূর মুবারকে চুমা দিয়ে এমনি বা লাগাইলেন, আর হযরতে আবু বকর এইভাবে নবীর নাম শুনে চুমা দিয়ে চোখের মধ্যে লাগাইলেন। এই আমলটাই আমরা সুন্নিরা আজান দিলে একামতে নবীর নাম শুনলে এই আমলটা করে থাকি।
জোরে বলুন ঠিক কিনা বলুন?
কই ওয়াজ করব, কোথায়? বুঝে না তো কিছু, কিছু বুঝে না। কয় বেদাত বেদাত, যাদের দাঁত নাই এরা শুধু বেদাতই বলে। কথা বলুন ঠিক কি না বলেন? এদের কি নাই? দাঁত নাই, এরা শুধু বেদাত বেদাত করে। সিদ্দিকে আকবর এই আমল করেছেন।
আমার রহমাতুল লিল আলামিন
যখন সেখানে নূর মুবারক ছিলেন, আমার বাবা আদম এইভাবে চুমু দিয়ে চোখে লাগিয়েছিলেন। আরেকটি হাদিস শুনো, আল্লাহর হাবিব ওই সমস্ত বান্দাদেরকে হাসরের মাঠে তালাশ করবে, তালাশ করে করে এদেরকে আলাদা কাতারে দাঁড় করাবে। জিজ্ঞেস করা হবে, ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? রাসূল বলবেন, এরা হলো যারা দুনিয়ায় আমার নাম শুনে চোখের মধ্যে এইভাবে মেসেজ করে। দলিল পাও না, দলিল পায় না, কষ্ট লাগে। এই জন্য রাগ করতে চাই না আমি। আমি শুধুমাত্র একটি কথায় তথ্য দিতে চাই। আদম আলাইহিস সালাম বলেন, আমি দেখেছি সেই নূর, আমাকে বলা হয়েছে সেই নূর হলো তোমার সন্তান, যার নাম হলো আসমানে হবে আহমদ, যিনি হলো প্রথম। এখন প্রথম দলিলটা কি? উনি হলো শেষ, শেষের দলিলটা কি? আমার নবী শেষ, আল্লাহর কোরআন প্রমাণ।
কি আল্লাহর কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। জবান খুলে কোন আল্লাহু আকবার। শুধুমাত্র তাই নয়, আমার নবীর নিজের জবান মুবারক দিয়ে বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর পৃথিবীতে কোনো নবী আসবে না। কথা বলেন ঠিক কিনা? এখন বর্তমানে অনেকেই বলেন নবীর পরে নাকি আবার নবী আসবে। এরা হলো কাদিয়ানির গোষ্ঠী। এই কাদিয়ানীদেরকে বাংলার জমিনে অমুসলিম ঘোষণা করা সময়ের দাবি।
হাত তুলে বলুন ঠিক কিনা বলুন?
এই জন্য যুবক ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে দুনিয়াতে পাঠালেন। বড় কাহিনী বললাম না কেমনে দুনিয়ায় আসলো, কিন্তু আদম নবী এবং হাওয়ার ঘরে 20 জোড়া সন্তান হয়েছে। 20 জোড়া। একজন এক ভাই এক বোনের বিয়ে করত, কিন্তু আদম আলাইহিস সালামের ঘরে 20 জোড়ার পরে একটা সন্তান হয়েছে, যার নাম হলো হযরতে শীশ আলাইহিস সালাম। কেন একজন হয়েছে জানেননি? কারণ আদম আলাইহিস সালামের ললাটের মধ্যে যেই নূর মুবারকটা ছিল, এই নূরটা হযরতে শীশের মধ্যে পদার্পণ হবে। কথা বলেন ঠিক কিনা? এইভাবে আমার নবীর নূর মুবারক আস্তে আস্তে নবীর সৃষ্টির রহস্য বুঝতে গেলে রুহানি থেকে বুঝতে হবে, আবার দুনিয়ার জমিন থেকে বোঝা লাগবে। এ আমার বাবারা, ধীরে ধীরে আমি একটা হাকিকতে ঢুকে যাব, যেহেতু দলিলের বয়ান টার্নিং পয়েন্টে কথাগুলা বলতে হবে রে আব্বা। আদম নবীর কপাল মুবারক দিকে নূর মুবারক শীশ আলাইহিস সালামের ললাটে, আবার শীশ আলাইহিস সালাম থেকে এইভাবে আস্তে আস্তে ইব্রাহিম নবীর ললাটে, এবার ইব্রাহিম নবীর আগুনের মধ্যে নমরুদ ফালাইছে, কিন্তু আগুনের ভিতরে ইব্রাহিম নবীর গায়ের মধ্যে আগুন ধরে নাই। আল্লাহ ডাক দিয়ে ইব্রাহিম, তোরে ওই আগুন জ্বালায়া শেষ কইরা ফালাইতো, একটা মাত্র কারণে তোমার গায়ে আগুন লাগে নাই, কারণ তোমার মাঝে একটা রহস্য লুকায়িত ছিল। ওই রহস্যটা হলো আমার হাবিবের নূর মুবারক।
আল্লাহু আকবার।
এই জন্য যুবক, ওই নূর মুবারক হযরত ইব্রাহিম নবীর কপালের মধ্যে ছিল। সেখান থেকে হযরত মুসা কালিমুল্লাহ, এই মুসা কালিমুল্লাহ থেকে এইভাবে আসতে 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 ধারাবাহিকভাবে ওই মুসা কালিমুল্লাহ থেকে ধারাবাহিকভাবে আসতে আসতে আব্দুল্লাহর পেশানি পর্যন্ত চলে এসেছে। ও যুবকের দল, নবীর রহস্য এত গভীর রজনীতে ব্যাপকভাবে বলা সম্ভব না, যেহেতু বিষয় দিয়েছেন দুইটা, আমি জায়গা জায়গায় বুঝাইয়া দিয়ে গেলাম। যখন কিছু নাই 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 কিছু নাই, তখন আমার নবী এইভাবে আসতে আসতে দুনিয়ার জমিনের মধ্যে এসেছেন। এ বন্ধু, আদম নবী হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপাল মুবারকে সেই নূর মুবারকটা আসলো। মা আমেনা বলেন, আমি দেখলাম আমার স্বামীর কপাল মুবারকের মধ্যে একটা নূর মুবারক চমকাইতেছে, আমি আর থাকতে পারি নাই, আমি আমার স্বামীর জড়াইয়া দইরা কপাল মুবারকের মধ্যে একটা চুমা দিলাম। যেই মাত্র চুমা দিয়েছি, আমি দেখলাম এই নূর মুবারকটা আমার মাঝে চলে এসেছে। এবার যখন চলে আসলো, মা আমেনা বলেন, আল্লাহ রাআতাহা কাসরুশ শাম, আমার মাঝে নূর মুবারকটা আসলো, আমার নাভি মূলের বাম দিক দিয়া এই নূরের জ্যোতিটা বের হয়েছে। আমি নূরের আলোতে শাম দেশের প্রাসাদগুলো আমি দেখতে পেলাম। এবার দেখেন আল্লাহ কয় বন্ধু নবী নূর, আমার ফেরেশতারা কয় নবী নূর, আদম নবী কয় নবী নূর, সবাই বলে নবী নূর। এই রহস্যের ঘাটগুলো কেউ গবেষণা করে না, শুধুমাত্র একটা দলিল পাইছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী বলে দেন নবী আমার মতোই মানুষ। এই দলিলটা পায়া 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 শুধুমাত্র জাতিকে বিভ্রান্ত বানাইতে চাই। আরো বলতে চাই, আমরা ভাত খাই, নবী ভাত খায়, আমরা বিয়ে করেছি, নবী বিয়ে করেছেন, আমাদের ঘরে সন্তান হয়েছে, নবীর ঘরে সন্তান হয়েছে, আমরা বাজারে যাই, নবীও বাজারে যায়, আমাদের গায়ে থেকে রক্ত বের হয়, নবীর শরীর মুবারক থেকে রক্ত বের হয়। এই জন্য নবী তো আমাদেরই মতো। এইভাবে পাবলিক গুলারে যুক্তি দিয়া বুঝায়। শুধুমাত্র 63 বছর যারা গবেষণা কইরা নবীর বিরুদ্ধে কলম ধরে, এরা কোনোদিন আমার নবীর সম্মান বুঝবে না। কথা বলেন ঠিক কিনা?
আরে জোরে কোন ঠিক কিনা বলুন?
এই জন্য যুবক ভাইরা জায়গায় জায়গায় প্রমাণ দিলাম, আরো কিছু প্রমাণ দিব। মা আমেনা বলেন, আমি দেখলাম আমার নাভি মোড়ের বাম দিক দিয়ে একটা নূরের জ্যোতি বের হয়েছে। জোরে কি সুবহানাল্লাহ কইবেন?
আরে মা আমেনা কয় আমার নাভি মোড়ের বাম দিক দিয়ে নূরের জ্যোতি বের হইছে। তাকায় দেখ তাহিরি কি বলে,
ওই আমার বাম পাশ দিয়ে আল্লাহ আধা কাসুরু শাম, আমি দেখলাম নাভি মূলের বাম দিক দিয়া যে নূরের জ্যোতি বের হয়েছে, আমার জায়গা থেকে শত কিলোমিটার দূরে অন্ধকার প্রাসাদগুলো দেখেছি, সেই নূরে আলোকিত হয়ে গেছে।
আল্লাহু আকবার বলুন। নবীর রহস্য তালাশ করো, নবীর রহস্য তালাশ করুন। এবার আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে এসেছেন। ছোটবেলায় আমার নবী যখন রাস্তা দিয়ে রওনা দে, আমার নবী সূর্যের আলোতে হাঁটে, ছায়া মুবারক পড়ে না। আমার নবী চাঁদের আলোতে হাঁটে, ছায়া মুবারক পড়ে না। এই জন্য যুবক, তুমি হাঁটলে ছায়া মুবারক ছায়া পড়ে, আমি হাঁটলে ছায়া পড়ে, গাছেরও ছায়া পড়ে গো, সব কিছুর ছায়া পড়ে। আমার নবীজির কোনো ছায়া মুবারক পড়তো না। কারণ কেন জানেননি? কারণ আমার নবী বলেন, আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতন, আমি নবীর মতো কেউ নাই। আরে নবীর মতো কেউ নাই, এই কথার রহস্য যারা জানে না তারা কোনোদিন আমার নবীর সৃষ্টি রহস্য সম্পর্কে বুঝবে না। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র তাই নয়, আমার নবী একদিন ঘরের ভিতরে ঢুকলো। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন আমার হাত থেকে সুইটা মাটিতে পড়ে গেছে, আমার ঘরের মধ্যে কোনো লাইট ছিল না, আমি সোজা ওই ঘরের ভিতরে আমার সুইটা আমি তালাশ করতেছি, আমি কোনোভাবে সুইটা খুঁজে পাই না। আল্লাহর হাবিব আমার ঘরের ভিতরে ঢুকলো, আমার ঢুকার পরে আমি দেখলাম আমি আমার হারানো সুইটা ফেরত পাইলাম। তাইলে এই ধরো রহস্যগুলো ধরো, এরপরে সব কর্ম দেখো, আগে নবীর রহস্যগুলো ধরেন। শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করা হয়েছিল, ও আয়েশা, আপনি তো নবীর সঙ্গে ঘর সংসার করেছেন। ইউসুফ নবীর মজলিসে যখন ইউসুফ নবী যখন মহিলাদের মজলিসে গেল, ইউসুফ নবীর সৌন্দর্য দেখা মিশরের মেয়েরা ফল কাটতে গিয়া আঙ্গুল কাটটা ফালাইছে, টের পায় নাই। ও আয়েশা, ওই মজলিসের ভিতরে যদি আল্লাহর হাবিব যাইতেন তাইলে মিশরের মেয়েরা কি করত? এবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও জগৎবাসী, ও জগৎবাসী রে, ওই ইউসুফ নবীর মজলিসে যদি আমার নবী যাইতো, ইউসুফ নবীর দেইখা মিশরীয় মেয়েরা ফল কাটতে গিয়া আঙ্গুল কাইটা ফালাইছে। আমার নবী কত সুন্দর জাননি, ওই মজলিসে যদি তারা আমার নবীরে দেখত, আঙ্গুল কাটত তো দূরের কথা, কলিজাটা কাইটা বাগ বাগ বানায়া ফেলতো, যাররা পরিমাণ টের পাইত না।